এটা কিসের সাথে ক্রস করা? এটা লেস, এটা রং করা না অরিজিনাল? এটা
অরিজিনাল।
রং রং করা।
রং।
কি রং করা? অরিজিনাল।
এই কি একটা ইয়া বলে না, ওইসব মারা।
সাহারানপুরের নর বাচ্চা। এটা উঠবে। এটা আপনার বাড়ির? ও, দেখি এটা দেখান তো দেখি। দেখি এটা দেখান তো দেখি। লালটা দেখান তো, বের করে যাবে?
খুলো তো, খুলো। গেট দিয়ে
কয়টা নিয়ে এসেছিলেন আজকে হাটে ভাই?
একটা ইসলাম।
8টা, মানে দুইটা বিক্রি করছেন।
জি।
আজকে হাটে তো কবুতর মোটামুটি কম উঠে, ইয়া আপনার নহাটাতে ভালো উঠে আজকে।
হ্যাঁ, তো কম উঠেছে। জি।
বাড়ির কাছে তাই আসছেন।
হ্যাঁ, দেখা
আপনারা দুই ভাই
না, একসাথেই কাজ করি আমরা বন্ধু।
একসাথে কবুতর পালেন? ও, এটা নর কবুতর।
জি,
এটা আপনার বাড়ির না ধরা?
এটা ধরাই,
মানে আগের সিজনে ধরা ছিল নাকি?
এই সিজনে ধরা,
মানে চেনা কবুতর আর তাই বলছেন? বাজি আছে বুঝলেন কিভাবে, তাই জিজ্ঞাসা করতেছিলাম।
ধরা ধরে আছে বাজি।
ও, ধরার সময় দেখছেন।
হুম, এটা আমাদের বাড়ির পাশেই একজনের ছিল, মানে খেল পাগলা কবুতর, এটা
এটা কত দাম চাচ্ছেন এটা? জি জি। ও, মানে দিলেই খেল দেবে, মুঠ মারলেই খেল দেবে।
দিলেই খেলবে।
কত চাচ্ছেন এটা?
এটা 300 টাকা হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
300 টাকা হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা। আর এটা লেজ লাল দেখলাম, রং করা নাকি এটা?
কোনটা ভাই?
এই যে একটা দেখলাম লেজ লাল, এটা রং করা।
না, এটা রং না,
এটা কেমন দাম বলছে হাটে?
এটা 200 বলেছে।
ও আচ্ছা, ঠিক আছে, রাখেন। এটা একটু দেখান তো।
কোনটা ভাই?
আপনাদের বাসায় কতগুলো কবুতর আছে?
এটা
না, ওই যে লেজ লালটা,
রেডি। হ্যাঁ হ্যাঁ,
এটা কিসের সাথে ক্রস করা? এটা লেজ, এটা রং করা না অরিজিনাল? এটা
অরিজিনাল।
রং রং করা।
রং।
কি রং করা? অরিজিনাল।
এই কি একটা ইয়া বলে না, ওইসব মারা,
শিওর?
ও, কলপ কলপ মারা আছে, চুলের রংটা যেটা, হ্যাঁ বুঝতে পারছি।
কলম মারা। জি জি
এটা মা নর।
জি।
নর, সব নর এখানে।
এটা কত চাচ্ছেন?
300 আছে।
300। এটা নর,
না,
হাসা নর।
ভালো নর হবে এটা।
মাদি তো একটাও নাই মনে হচ্ছে।
মাঝে না, এসব বিক্রি হয়ে গেছে।
দুটো নিয়ে এসেছিলেন, দুটো মাদি বিক্রি হয়ে গেছে।
জি।
ও, সব নর এগুলা।
পেছাও পেছাও।
ভাই কোরবানির জন্য আসলে এখন লোক নাই না হাটে কেনার মতো।
জি, কোরবানির লেগে এত কম লোক।
এখন চলে যাবেন?
জি, এখন চলে যাচ্ছে। চলো যাবে না।
কি করে স্ত্রী? ওটা দিবা কি ভাইয়া? কমে দিবা?
280 টাকা নেবো ভাই,
ইয়া ওই যে ইয়াটা সাহারানপুরের বাচ্চা, সাহারানপুরের বাচ্চা
ভাই হ্যাঁ, ওটা তো কত হলে দিবা বললো? 280-র নিচে বলো।
কম নাই।
দিদেন দিন, আমি উঠে দিদেন দিদেন।
ভিডিও গেলে স্টার যেতে হবে আমাদের সাথে।
একটা দেখি,
দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন।
সাহারানপুরের নর বাচ্চা।
সাদাটা পিলংটা মাদি, জাক পিলংটা মাদি।
ভাই এটা চাওয়া দাম কত?
1500 ভাই।
চাওয়া দাম 1500।
ফুল দমের মাদি এটা।
ওটাও বাচ্চা, ওটাও বাচ্চা। আর ভালো কি আছে ভাই?
ভালো আর না এখানে।
এটা মাদি, দেখি মাদিটা দেখি।
এই সারানপুর
ভাই এটা চাওয়া দাম কত?
300 টাকা ভাই।
এটা বাজি টাজি নাই, শুধু উঠবে। আর ওই যে বাচ্চাটা যে একটা ভাইকে দিয়ে, যে কালো বাচ্চা,
এটাও ভাই উঠবে।
এটা উঠবে। এটা আপনার বাড়ির? ও আচ্ছা, এটা চাওয়া দাম
এটাও 300 টাকায় ভাই।
300 টাকা।
নর ভাই।
ভাই এগুলো সব বাড়ির কবুতর? ভালো কবুতর কোনটা আছে এখানে আপনার উড়বে এরকম ভালো সব চাইতে? বাসাটা কোথায়? বানেশ্বর। আপনার বানেশ্বর থেকে তো বাহাদুর ভাই কবুতর সব কিনে নিয়ে এসে শেষ করে দেয়। ও নেয় না, না দাম কম দেয়। ও ভালো কবুতর কোনটা দেখালাম? বাড়ি সব নিয়ে এসছেন? বাড়িতে একটাও নাই?
এপারে এপারে সবুজটা বের করেন তো দেখি। এই
জি
মাদি মাদি।
এই শালা রোহিঙ্গা যা 10 টাকার লেগে নিলে 10 টাকার লেগে।
এটার ভাই দেখছি, এটা চাওয়া দাম কত?
250।
250।
না, ধরা ছিল
ধরার সিজন এখন। এটা কত দাম বলছে হাটে?
220।
220। আরে এই সবুজ নটটা একটু দেখান তো দেখি। এটা কি বাজি আছে?
হুম,
কতক্ষণ উড়ে এটা?
আড়াই 250
2.5-2.5 ঘন্টা এরকম। এটা কত চাওয়া দাম?
300।
আর হাটে দাম বলছে?
না, এদের ভুলে নেই,
এখনো বলেনি না। এটা জোড়া নাই?
আর জোড়া আছে এদের এই মাদি
ও এই যে এটা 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 আগে থেকে জোড়া না ধরা কবুতর?
বাড়ির রোডে ধরা
কতদিন আগে ধরছেন?
ওই গত শীতে।
ও আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম রাজশাহী কাটাখালি হাট থেকে সোমবারের হাটের অবস্থা। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।